বীজপুরে আপনারা জানেন ভালো মতন, আমাদের তাহলে বীজপুর পিএসটা এক নম্বর হতো না, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে এক নম্বর পিএস পিএস হচ্ছে আমাদের বীজপুর পিএস। এবং এখানে যথেষ্ট আইন শৃঙ্খলা মেনটেন করা হচ্ছে এবং এখানটায় আমরা কিন্তু একটা সলিউশন বসে আমরা সলিউশন করি, আইন আইনগতভাবে কীভাবে মানুষকে হেল্প করা যায় সেটার উপরে বেশি আমরা ফোকাস রাখি।
দাদা, অর্জুন সিং দলে যেতেই দলে ভাঙন, প্রায় প্রায় আজকে সক্রিয় পঞ্চাশ জন বিজেপি কর্মী পার্থ ভৌমিকের হাত ধরে তৃণমূলে যোগদান করলো।
দেখুন, এটা কর্মীদের ব্যক্তিগত ম্যাটার, এটার মধ্যে আমার কোনো সে নেই। কেন আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদেরকে পরিচালনা করছেন, যেভাবে আমাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছেন, সেভাবে মানুষের পাশে থাকার চেষ্টা করছি, কাজ করছি। মানুষের যেন কোনো রকম অসুবিধা না হয়, বসে যদি ঠিকঠাক করে সলিউশন করে মানুষ যেন শান্তিতে থাকতে পারে, সেটাই আমাদের মেজর লক্ষ্য।
দাদা, পাশাপাশি আরেকটি কথা বলেছেন পার্থ ভৌমিক, বলেছেন উনার নাম উনি।
একটু আগে যে দু হাজার এগারোয় যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার মানুষকে যে প্রতিশ্রুতি দিয়েছেন, এখন দু হাজার চব্বিশ যা যা বলেছেন তা তা উনি কিন্তু করেছেন। তো মানুষের আস্থা, বাংলার মানুষের আস্থা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আছে এবং স্বাভাবিক ব্যাপার সেই জায়গায় মানুষ তো অবভিয়াসলি ভালো দিকটাই এগোবে, যেখানে মানুষের উপকার হবে মানুষ সেই জায়গাটাই যাবে।
দাদা, গতকাল লোকতল
দেখুন, ওটা ওনার ব্যক্তিগত ম্যাটার আক্রমণ করছে। এলাকার মানুষ জানে যে আমরা কি কাজটা তাদের জন্য করছি এবং আমরা সবসময় চাই যে মানুষ ভালো থাকুক, শান্তিতে থাকুক এবং সেটাই আমরা প্রয়াস করে থাকি। এবং ওনার যেটা বক্তব্য আছে উনি বলবেন, ওনার ঘরের লোকই ওনার এগেনস্টে কত কিছু বলছে, তো সেটা উনি দেখুক। আমাদের এলিগেশন না করে নিজের ঘরটাকে দেখলে বেশি বেটার হয়।
দাদা, রেলের ইউনিয়ন রেলের ইউনিয়ন নিয়ে বলেছে দুই ভাইয়ের মধ্যে ঝামেলা, আপনি আপনি এবং আপনার ভাই বিমল অধিকারী দুই ভাইয়ের মধ্যে ঝামেলা, ওটা তো ইআরএমসির পার্ট, আপনি তো আইএনটিটিইউসি, কি বলবেন সে বিষয়টা নিয়ে?
দেখুন, উনি দলে ছিলেন, ওনার একটা জিনিস দলের টোটাল ইনফরমেশানটা নিয়ে রাখা উচিত ছিল। মাননীয় আমাদের যিনি দোলা সেন আছেন, দোলা দিয়ে আমাকে ওয়ার্কিং প্রেসিডেন্ট বানিয়েছেন ইআরটিএমসি, আর এবং আমি ইআরটিএমসি করি, আমাকে ওয়ার্কিং প্রেসিডেন্ট বানিয়েছে। এবং যে সমস্যাটা নিয়ে উনি কথা বলেছেন সেটা হলো ইআরএমসির ওদের পার্সোনাল ইলেকশন ছিল, ওদের পার্সোনাল ঝামেলা আছে। তো আমি জানি না উনি কী ইঙ্গিতে এগুলো বলেছেন, কী ভিত্তিতে উনি বলেছেন। আমি মনে করি আপনারা যারা মিডিয়া রয়েছেন, যারা ওই ইউনিয়নে আছে ইআরএমসি, তাদেরকেই আপনারা ডাইরেক্ট যোগাযোগ করলে ওনারা ডাইরেক্ট বক্তব্য রাখবে। আর ওখানে তো আমাদের কোনো পার্সোনাল ম্যাটার নেই। আমরা এখানটায় যখন ভোট করালাম, আমাদের ইআরটিএমসি ছটায় ছটাই পেয়েছে কিন্তু।
দেখুন, উত্তপ্ত করে কোনো লাভ নেই। মানুষের জন্য ভাবনা চিন্তা করা, মানুষের ভালো কাজ করা, মানুষকে ভালো জিনিস বোঝানো, তো মানুষ সেটার দিকেই এগোবে যেদিকটা ভালো পাবে।
এই যে বিজেপি কর্মী আক্রান্তের আহ, একটা অভিযোগ উঠছে, সেই বিষয়টা কিভাবে দেখছে?
দেখুন, পুলিশ প্রশাসন, আপনি ভালো মতন খবর নিন, পুলিশ পুলিশের কাজ করেছে। আর আপনি জানেন আমি কি বললাম যে যিনি অবজেকশন করেছেন, যিনি কমপ্লেন করেছেন, ওনাকে আগে ভালো মতন এখানকার জিওগ্রাফি জানতে হবে, এখানকার রুলস অ্যান্ড রেগুলেশন কীভাবে চলছে, কী সিস্টেমে চলছে, সেটাকে ভালো মতন জানতে হবে। উইদাউট নলেজে কেউ তো আর শিক্ষিত হতে পারে না, শিক্ষিত হতে গেলে একটা নলেজ দরকার। তো সেই জায়গায় ওনাকে একটা শিক্ষা দরকার, মানে রাজনীতি এখানে শিক্ষা দরকার কীভাবে আমরা সিস্টেমে চলছে।
উনি পুলিশ আধিকারিক
এখানে আমরা নোংরামি পছন্দ করি না, যে অন্যায় করবে সে আইনিভাবে পানিশমেন্ট পাবে।
উনি পুলিশ আধিকারিকদের বিরুদ্ধেও আহ, তোপ দেখেছেন। তিনি বলছেন এ এত বছর আহ, কিভাবে রয়েছেন, আহ, তিনি একটা অফিসারের নাম করে বলেছেন।
শুনুন, উনি এখন দল বদল করেছেন, উনি এখন অনেক কিছুই বলবেন, উনি অনেক কিছুই করবেন, ঠিক আছে। তো ব্যারাকপুরে মানুষ জানে ভালো মতন, আপনারা ভালো মতন জানেন দল ছাড়ার আগে উনি অনেক কিছুই বলেছে যে এখানে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথেই আমি আছি, মাননীয় মুখ্যমন্ত্রী যা বলবেন সেটাই করব, দলের থেকে সব কিছু করব। এবং যারা ওনার অনুগামী ছিল ওনাদেরকে কীভাবে ডিচিং করেছে সবাই দেখতে পাচ্ছে এবং সবাই আপসেট। তো উনি যে নিজেরটা ভালো ছাড়া কিছু বোঝে না, সেটা প্রমাণিত হয়ে গেছে।
Thank you.